নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এ যেন সীমান্ত পেরোতেই ভোল বদল। একসময় বাংলাদেশের বাসিন্দা রশিদুল গাজী এদেশে এসে নাম বদলে হয়ে গেছেন আব্দুল গাজী। রাজ্যে SIR আবহে এমনই একজনের হদিশ মিলল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। এখানেই শেষ নয়, ভুয়ো নথি দিয়ে বাংলাদেশের নাগরিক থেকে এদেশের ভোটার হওয়ার স্বীকারোক্তিও শোনা গেল এই ব্যক্তির মুখে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা সাতক্ষীরা থানা।
আপনারা শুনলেন দর্শক, আমাদের ভারতবর্ষে SIR কাজ শুরু হতেই যারা বিদেশে অনুপ্রবেশকারী তারা চমকাচ্ছেন। আপনারা আব্দুল গাজীর মুখ থেকে শুনলেন, তিনি দু হাজার বারো সালে এসেছেন আমাদের ভারতবর্ষে। তিনি এখানে বিয়ে থাও করেছেন, বাচ্চা কাচ্চা আছে, জমি জায়গাও তার নামে আছে, তিনি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছেন, আধার কার্ডও আছে। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশনের পক্ষ থেকে দু হাজার দুই সালকে যে টার্গেট করেছেন, হয় তার নাম অন্তর্ভুক্ত থাকতে হবে, না তার পরিবারের নাম অন্তর্ভুক্ত থাকতে হবে। এখানেই আব্দুল গাজী ফেসে গেছেন। তিনি ভেবেছেন আর ভারতবর্ষের ভোটার তালিকায় নাম আমার অন্তর্ভুক্ত হবে না। এর থেকেই সত্য কথাটা তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রকাশ করেছেন। শুধু একটি দুটি আব্দুল গাজী নয়, লক্ষ লক্ষ এই আব্দুল গাজীর মতো মানুষজন তারা ভারতবর্ষে অনুপ্রবেশ ঘটিয়েছেন, যারা বর্তমানে ভারতবর্ষে আছেন। ঠিক যেমনভাবে এক একটা রাতে দু হাজার দুই সালের পর থেকে বাংলাদেশি সংলগ্ন জেলাগুলোতে পল্লী গড়ে উঠেছে, ঠিক আজকে এসে আর শোনার পর রাতারাতি এক একটা পল্লী ফাঁকা হয়ে যাচ্ছে। তাদের আর খোঁজ মিলছে না, চাবি তালা দিয়ে ঘরবাড়ি তারা পালিয়ে যাচ্ছেন নিজের দেশে। SIR যে আজকে কত গুরুত্বপূর্ণ এ থেকেই প্রমাণিত হয়। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দলেরা, বিশেষ করে আমাদের রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেস, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি দাবি করেছিলেন যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক আছে, বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকে লাঞ্ছনা করা হচ্ছে, এই দাবিতে আন্দোলন করেছিলেন। এই দাবি যে সর্বাগ্রে মিথ্যে, আজ তা সেটা প্রমাণিত হচ্ছে।
কারণ যারা বাংলা ভাষায় কথা বলেন তারা সকলেই ভারতবাসী, এটা ঠিক নয়। বাংলা ভাষায় কথা বলেন বাংলাদেশিরা আছেন, বাংলা ভাষায় কথা বলেন পাকিস্তানিরা আছেন, বাংলা ভাষায় কথা বলেন মায়ানমারেরা আছেন। আপনারা সকলেই জানেন আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর সাল হিসাবে দু হাজার দুই সালকে ভিত্তি করেছেন। দু হাজার দুই সাল আর দু হাজার পঁচিশ সাল মধ্যেখানের গ্যাপ টানা বাইশ তেইশ বছর। এই বাইশ তেইশ বছরের মধ্যে যারা বাংলাদেশে এসেছেন ভারতবর্ষে, যারা নেপালে এসেছেন, যারা পাকিস্তানে এসেছেন, যারা মায়ানমারে এসেছেন, তাদের বাংলা ভাষা রপ্ত করাটা কোনো আশ্চর্যের বিষয় নয়। তাই যেটা বলার, যে বাংলা ভাষায় কথা বলে বলেই তিনি ভারতবাসী। আর এই অজুহাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছেন, তারা বাংলা ভাষায় কথা বলছে, সেই কারণে আক্রমণ হচ্ছে, সেই কারণে লাঞ্ছিত হচ্ছে। এই দাবি যে সর্বাগ্রে মিথ্যা, এটা প্রমাণিত হচ্ছে। সাথে সাথে প্রমাণিত হচ্ছে যে ব্যাপক থেকে ব্যাপক পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে বিদেশি অনুপ্রবেশকারী আছে। বিদেশিদের অনুপ্রবেশের জন্য আমাদের ভারতবর্ষের জনসংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনারা যারা শুনছেন HudishTV, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত হুদিস টিভির কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। সকলকে নমস্কার।